আন্টি
এসো মা সোনালি।
কেমন আছেন আন্টি?
ভালো।
আন্টি হীরা কোথায়?
আমি কোনো কথাই শুনতে চাই না। একদিনের মধ্যে আমার মাল ডেলিভারি চাই।
ওই তো হীরা।
ওকে আমি যাচ্ছি।
আসেন ভাই সাহেব।
হ্যাঁ, that's good. আমি এক্ষুনি অফিসে আসছি।
হীরা,
আরে স্বপ্ন,
আমি শবনম না, আমি সোনালি। তুমি আমার কথা ঠিকই ভুলে গেছো দেখছি। আমি কিন্তু তোমার কথা একটুও ভুলিনি। তুমি ঠিক তোমার ছবির মতো সুন্দর। I love you Hira.
কিন্তু এ কি করে সম্ভব? সে চোখ, সে মুখ, সে নাক। না না, তুমি আমার শবনম, আমার শবনম।
Shabnam?
হ্যাঁ
আরে
শবনম? কে শবনম? কার কথা বলছিস?
মা, মা তোমাকে শবনমের কথা বলেছিলাম না? মা, শবনম দেখতে ঠিক ওর মতোই ছিল।
স্ট্রেঞ্জ, ঠিক আমার মতো।
হ্যাঁ
এ তুমি কি বলছো বাবা?
হ্যাঁ আঙ্কেল, আমি ঠিকই বলছি। জঙ্গল করে কাবিলা সর্দারের মেয়ে শবনম।
হ্যাঁ বাবা হ্যাঁ, আমার বড় মেয়ে রূপালীকে তো আমি ওই জঙ্গলে হারিয়েছিলাম। বলো বাবা বলো, আমার মেয়ে কোথায়? মারে, তোকে হারানোর দুঃখে তোর মা আমাদের ছেড়ে চলে গেছে। এতদিন তোকে আমি কতই না খুঁজেছি, আজ যখন তোকে খুঁজে পেলাম তখন তুইও আমাদের ছেড়ে চলে গেলি মা। হে খোদা, ওর আত্মাকে তুমি শান্তি দাও খোদা, ওর আত্মাকে তুমি শান্তি দাও, শান্তি দাও।
What happened Hira?
হুম, কিছু না।
তাহলে কি ভাবছো এমন করে? আমাকেও তোমার ভাববার কিছু ভাগ দাও না।
এ জীবনের আনন্দ শুধু ভাগ করে নেওয়া যায় সোনালি, দুঃখের বোঝা সব মানুষকেই একা বয়ে বেড়াতে হয়।
না হীরা, ভালোবাসা। হীরা, হীরা, ওরা কারা ছিল?
আমাদের ঘরের দুশ্মন।
ভাইজান, ভাইজান, শুনলাম গুন্ডারা নাকি আপনার উপর আক্রমণ করেছিল।
তুমি জানলে কি করে?
হারামজাদা কুত্তার সাহস দিন দিন বেড়েই যাচ্ছে। প্রথমে বাবার ছোট ভাইয়ের উপর হামলা করলো, ভাগ্য ভালো ছিল বলে ছোট ভাই বেঁচে গেছেন। শুয়োরের বাচ্চা এখন টার্গেট করেছে আপনাকে।
তুমি কার কথা বলছো?
আরে ওই যে নিমোখারাম ম্যানেজার ফরহাদের কথা। মোর্শেদা খোরশেদের সাথে হাত মিলিয়ে অস্ত্র আর মাদকদ্রব্যের ব্যবসা করতে চেয়েছিল। বাবা ওকে সোজা না বলে দিয়েছিলেন। যুব সমাজকে ধ্বংসকারী ওইসব ব্যবসাকে বাবা ঘৃণা করতেন।
তারপর কি হলো?
ব্যাস, ফরহাদ চৌধুরীর আসল চেহারা প্রকাশ পেয়ে গেল। এক রাতের মধ্যে কোটিপতি হবার স্বপ্ন ওকে পাগল করে দিল। সে ভাবলো বাবার ছোট ভাইয়াকে দুনিয়া থেকে সরিয়ে দিতে পারলেই সে গডফাদার হয়ে যাবে।
আপনি কি বলতে চান মোর্শেদ আর খোরশেদ ফরহাদের সাথে জড়িত আছে?
এখনো হয়নি, হতে কতক্ষণ? ঘরের শত্রু বিভীষণ। ভাইজান, ওই ফরহাদ শয়তানদের সাথে হাত মিলিয়ে আমাদের শেষ করে দেবার আগেই আমি ওই হারামজাদাকে খুঁজে বের করে শেষ করে দেই। আজও ঘুমের ঘরে আমি দেখি আব্বাজান চিৎকার করে বলছেন, প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ।
প্রতিশোধ এমন এক নেশা, তা যতই পুরনো হয় ততই বেড়ে যায়। প্রতিশোধ আমি অবশ্যই নেব, কিন্তু মাথা গরম করে নয়, ঠান্ডা মাথায়।
কিন্তু কবে?
যখন সঠিক সময় আসবে।